দেখুন বন্ধুরা, আজকে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এইখানে ও খাচ্ছে ভাত, মাংস ভাজা, কাঁচা লঙ্কা, এটা ডিম। ডিম বলতে এটি স্কুলের ডিম, স্কুল থেকে বাবুকে দিয়েছি, বাবু খাইনি, ও খাচ্ছে। এনে শশা কাটা, এইখানে হচ্ছে নুনা ইলিশ মাছ দিয়ে কাঁকরোল দিয়ে, এইখানে হচ্ছে ডিম দিয়ে, বেগুন দিয়ে, আলু, টমেটো, ধনে পাতা দিয়ে, আর এখানে হচ্ছে মাংস ভাজা, আর এইখানে হচ্ছে আম কাটা, আর ওইখানে হচ্ছে বন্ধুরা বাবুর জন্য লেবু কাটা। দেখুন মোসামিন লেবু বাবুর জন্য কাটা হয়েছে, আর এই আমটা আমাদের জন্য কাটা হয়েছে, আমরা খাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। আমাদের ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর লং ভিডিও আমি এখন দিচ্ছি না, বড় বড় ভিডিও আমি দিচ্ছি না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। কেন আমার শরীর ভালো নাই বলে তার জন্য আমি লং ভিডিও দিতে পারছি না, আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি।